তো এখন আমার এই যে এখন আমার দুধ চা হলো।
কিরে কি করিস?
আমি চার মধ্যে যদি খাই তো মাঝে মধ্যে যদি ইচ্ছা হয় তাহলে আমি দুধ চাটাই খাই, তাছাড়া এমনি আমার লিকার চা অতটা ভালো লাগে না, অতটা আমি খাই না, আর আমার তো চা নেশাও নেই, তার জন্য এখন একটু দুধ চা করলাম। আজকে হবে আলুর দম আর লুচি, মানে খেতে ইচ্ছা করলো তার জন্য ফটাফট বানিয়ে নিলাম। ময়দাটা ছিল না, ময়দাটা দোকান থেকে নিয়ে আসলাম। আর অবশ্য কিন্তু আমি কিন্তু খাই না, আমার ভালো লাগে না, কিন্তু তবুও কেমন একটা কি মনে হলো যে অনেকদিন খাইনি, তো একটু খাই, বাড়িতেই বানিয়ে খাই। আমি এখানে লুচিটা পরে করবো, আলুর দমটা শুরু করে দিয়েছি, আর আমার কাছে যেটুকু ছিল আমি সেইটুকু দিয়েই করবো, কারণ হচ্ছে বাজার করার টাইম নেই, মানে গিয়েছিলাম এখন রাত হয়ে গেছে তো, তাই মনের মতন সবকিছু পাইনি, তাই সিম্পলই করবো।
অমৃতা, আলুর দমটা কি করে করবি?
আলুর দমটা আমি কি আমি অন্যরকম ভাবে করবো জানি না করো কিনা। আজকে আমি আলুর দমের ভিতরে দিয়েছি, মানে মশলাটা কষানোর মধ্যে দিয়েছি পোস্ত, আর দিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ। আর হলুদটা আমি এখন অ্যাড করিনি, এই মশলাটা কষানো হবে তারপরে আমি হলুদটা অ্যাড করবো। তো প্রথমে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে আলুটা দিয়ে একটু মশলাটাকে ভেজে নেবো, মানে আলুটা ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে এবার আমি সামান্য একটু জল দিয়ে আবার ঢেকে দেবো।
অমৃতা, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে তো।
তো ফাইনালি এই দেখো আমার আলুর দম হয়ে গেছে। এখন ওটা নামিয়ে ওখানে লুচির বেলি করে রেখেছি। আর আলুর দম একটু কষা কষা না হলে ভালো লাগে, আলুর দম মানেই ঝোল কম।
অমৃতা, তরকারি তো হয়ে গেল, এবার কি করবি?
এবার আলুর দম হয়েছে, আর লুচি হবে না এটা হতে পারে, তো এবার লুচি করবো। এখানে বেলি করাই আছে, তো এই যে এবার লুচি করবো। কেননা গরম গরম লুচি, এদিকে আলুর দমটা করে রেখেছে, গরম গরম লুচি খেতে তো সেই লাগে। তো তোমরা দেখতে থাকো। এখন লুচিগুলো আমি বেলে রাখছি, না তো তেল গরম হয়ে গেলে না তখন এক হাতে বেলা এক হাতে সবকিছু করা যায় না, তার জন্য। আর এই যে সেকেন্ড বার আমি লুচি বানাচ্ছি, একবার আমাদের ওই বাড়িতে করেছিলাম, মাই করতো, তার জন্য না আমি ঠিকঠাক বেলতে পারি না। রুটি লুচিটা তো তাও আমি করছি, রুটি আমি পারি না বেলতে। আমার লুচি আর আলুর দম হয়ে গেছে। এ দেখো লুচি, সেকেন্ড টাইম বানালাম আমি লুচি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আলুর দমটা তো তোমাদেরকে দেখালামই, আর এবার লুচিটা কেমন হয়েছে আমি ঠিকঠাক গোল করতে পেরেছি কিনা একটু বলো তো, ঠিক আছে? যদি ভুল হয় আবার শুধরে নেবো। আর এই যে আমার আলুর দম, এবার আমরা খাবো, তো তোমরা চলে আসো, টাটা।